আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ চলে আসছে আপনাদের পূর্ণিমা শাড়িতে। আমি ফয়সাল। এই সেই ভাইরাল ড্রেস নিয়ে খুব সুন্দর দামি দামি একবার স্ট্যান্ডার্ড খুব সুন্দর জোস বুটিক্সের ড্রেস নিয়ে, যেটা সম্পূর্ণ কটনের মধ্যে সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা yoke plus full body dress এবং নিচের কপারটা। আর এই ড্রেসের প্রাইসগুলো আজকে আপনাদেরকে আমরা একবারে সস্তায় দিয়ে দিব, যেগুলো আপনার 3500 টাকায় প্লাস সেল হচ্ছিল, এগুলো আপনাদেরকে একটা অফার প্রাইস আমরা দিয়ে দিব মাত্র 1300 টাকা। মাশাআল্লাহ খুব সুন্দর। নিচের কপারটা দেখেন, এখানে সম্পূর্ণ রয়েছে জরি সুতো রয়েছে, সম্পূর্ণ নিচে কন্ট্রাস্ট সুতোর উপরে কাজ করা, অল বডিতে কাজ করা। আর এটার ইয়োকটা কিন্তু অনেক জোস একটা ইয়োক, আর স্লিভটা তো মাশাআল্লাহ কত সুন্দর স্ট্যান্ডার্ড একটা স্লিভ। এত ভালো ভালো মানের ড্রেসগুলো, যেগুলো প্যান্টটা দেখেন না কত সুন্দর একটা গর্জিয়াস প্যান্ট, আর যেটা একবারে খুব সুন্দর নিচে কপারে কাজ করা। এটা দোপাট্টাটা কিন্তু খুব সুন্দর স্ট্যান্ডার্ড একটা দোপাট্টা, যেটা ফুল গর্জিয়াস কাজ করা চারপাশ, প্লাস রয়েছে বডিতে কাজ করা। আর এত সুন্দর স্ট্যান্ডার্ড এই দামি দামি ড্রেস, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে স্পেশাল ভাইরাল অফার প্রাইজে। আর এটা কিন্তু দেখেন কত সুন্দর একটা ড্রেস, আর এটার কাজটা দেখেন না কত সুন্দর ইউনিক। আর যেটার প্যান্টটা সহকারে গর্জিয়াস কাজ করা পাচ্ছেন, প্লাস স্লিভসে কাজ করা পেয়ে যাচ্ছেন, এবং দোপাট্টা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর দোপাট্টা গর্জিয়াস কাজ করা। প্রত্যেকটা এই বুটিক্সের ড্রেসগুলো যেটা আপনাদেরকে একবারে সস্তায় আমরা দিয়ে দিচ্ছি পূর্ণিমা শাড়ি থেকে। এগুলো এনি গ্রোথ লং ড্রেস, প্রত্যেকটা এই দামি দামি স্ট্যান্ডার্ড ড্রেসের প্রাইসগুলো আপনারা জাহিদ ভাই দিয়ে দিচ্ছে মাত্র 1300 টাকায়, যেগুলো প্যান্ট সহকারে কাজ। মাশাআল্লাহ দোপাট্টা দেখেন না কত সুন্দর গর্জিয়াস, আর বিশাল বড় একটা দোপাট্টা। এটা আরো একটা কালার হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, এতটা ইউনিক, এতটা বেস্ট, এতটা সুন্দর, এতটা রাজকীয় ড্রেসগুলো, যেগুলো প্রত্যেকটা দামি দামি ড্রেসের প্রাইস আপনাদেরকে পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে, যেগুলো প্যান্ট সহকারে গর্জিয়াস কাজ করা। মাশাআল্লাহ মাত্র 1300 টাকা। যারা একটু পার্টি ড্রেস, যে একটু premium quality full party dress, আর এটা কিন্তু সম্পূর্ণ যেটা একবারে খুব সুন্দর প্রিমিয়াম একটা, যেটা আদি কাপড়ের উপরে কাজ করা, প্লাস ফেব্রিক্সটা খুবই ভালো মানের, একবারে সফট, একটা হোয়াইটের মধ্যে খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, প্লাস প্যান্টটা গর্জিয়াস পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগে ঝটপট করে অনলাইনে পারচেস করতে পারেন, কিংবা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। মাশাআল্লাহ এটা ব্ল্যাক কালারের মধ্যে বাদ দেওয়ার কোনো অপশন নেই, যার যেটা ভালো লাগে ঝটপট করে পারচেস করতে পারেন, কিংবা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। দেখেন এটা, দেখেন এটার প্যান্টটা দেখেন কত সুন্দর, এটার দোপাট্টাটা দেখেন কত সুন্দর, আদার্স কালারগুলো কিন্তু অনেক ভালো মানের, খুবই সুন্দর একটা ড্রেস, মাত্র পেয়ে যাচ্ছেন 1300 টাকায়। 1300 টাকা পার্টি ড্রেস। ইনশাআল্লাহ চলে আসবেন আপনাদের পূর্ণিমা শাড়িতে, কেউ কিন্তু মিস করবেন না। একমাত্র পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে আপনাদের একটা বড় ধরনের অফার প্রাইজে। চলে আসবেন। আল্লাহ হাফেজ।